সম্মানিত ভিউয়ার্স, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে তীব্র গরমে আমাদের একটি খামারে অনেক বড় ধরনের সমস্যা হয়ে গেছে। তো প্রচুর তার মুরগি মারা গেছে। তো এই মুরগিগুলা দেখে আমার চোখে পানি আসতেছে যে এত মুরগি হুট করে যে একদিনে এই তীব্র গরমে মুরগি মারা যাবে কখনোই কল্পনা আমি করিনি। আর যে বাড়িটির খামারটি, সে বাড়িটি তো আসলে খুবই খুবই কষ্টে মানে বাগবিত্র হয়ে গেছে ওনার, যে এরকম মুরগি মারা যাবে। আচ্ছা, খামারে কেউ ছিল না? খামারে
নতুন লোক দিয়ে রাখছে তো বুঝি ভিডিও।
বিশাল একটি খামার, বিশাল। কিন্তু এই খামারটিতে এভাবে যে মুরগিগুলা মারা যাবে কখনোই উনি ভাবেনি। আমাদের যে বড় ভাই ডিলার, উনি আসছে খামারটি দেখার জন্য। এই যে বড় ভাই। তো ভাই, আপনি কখন শুনলেন যে এরকম সমস্যাটা হয়েছে?
এই 3টার দিকে।
তিনটার দিকে। তিনটার দিকে কি কারেন্ট ছিল না?
কারেন্ট ছিল না, ফার্মে হয়তো আমার ফোন দিছে না ডরে আর কি। যদি ফোন দিত তাহলে একটা বড় একটা ক্ষতি হয়ে দাঁড়াইতো না আর কি।
তিনটার দিকে কিন্তু আমি শুনলাম যে এটা কারেন্ট ছিল না, ঠিক আছে, কারেন্টও ছিল না। তো উনি কি জেনারেটর দেয় নাই নাকি?
ওনারা বলতেছে যে জেনারেটর তো চালাইছে, আসলে মনে হয় না যে জেনারেটর চালাইছে। চালাইলে তো এত বড় ক্ষতি মনে হয় না ব্যবসার লাইফে কখনো হয়েছে কারো।
আসলে ঠিক কারো এরকম যেন কখনোই না হয়। ছোট্ট একটি বলে এরকম বড় ধরনের সম্মুখীন হতে হয় পল্টি মুরগি যারা পালন করে। আসলে এই মুরগিগুলা সেন্সিটিভ একটি মুরগি, এই মুরগিগুলাকে খুবই যত্ন করে পালতে হয়, না হলে দেখা গেছে তার অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়। তো দেখেন, ওই তো উনি আমার মনে হয় যে কারেন্ট ছিল না, তারপরে জেনারেটর মনে হয় দেয়নি, তো
5টার সময়।
বা দিতে দেরি করছে, গাফিলতি করছে, সেই জন্যই মনে হচ্ছে এত পরিমাণ মুরগি মারা গেছে। প্রায় এখানে মনে হয়, আমার মনে হয় প্রায় 1000 মুরগির মতো হবে।
ও, প্রায় 1 কেজির উপরে হবে মুরগিগুলা, 12-13 হবে না? আসলে এরকম কাম্য কারণ যে এরকম ক্ষতি হবে, একটু গাফিলতির কারণে এত বড় ক্ষতি হয়ে গেল।
নামটা কোন না?
এই খামারটি হচ্ছে নবীনগর উপজেলার ভদ্রকাছা গ্রামে, ব্রাহ্মণবাড়িয়া জেলার। আজকে বয়স কতদিন এই মুরগিটার? বয়স কতদিন আজকে? 23 দিন। আচ্ছা, 23 দিন বয়স ছিল এই মুরগিটার। এই তো এই সামনের সপ্তাহের ভিতরে বিক্রি করতে পারলেন নইলে মুরগিটা। যে কতগুলা মুরগি দেখা গেছে গরমে বেশি আক্রান্ত হয়ে গেছে, সেই মুরগিগুলাকে জব করা হচ্ছে। আসলে এগুলো মুরগিগুলা ঠিক হয় কিনা, মানে ঠিক হবে না, সেই জন্য এই মুরগিগুলাকে জব করা হচ্ছে আর কি। যে মুরগিগুলা বেশি দেখা গেছে যে গরমে আক্রান্ত হয়ে গেছে আর কি এই মুরগিগুলা। এই মুরগিগুলা কিন্তু কোনো ভাইরাসে আক্রান্ত না, এই মুরগিগুলা শুধুমাত্র ইলেকট্রিসিটির কারণে, তীব্র গরমের কারণে এই মুরগিগুলার এই সমস্যা হয়ে গেছে। কারেন্ট ছিল না, যে খামারি উনি বলতেছে যে কারেন্ট ছিল না এবং অনেকটা প্রচুর গরম ছিল, সেজন্য এই মুরগিটার এরকম সমস্যা হয়ে গেছে।
সব ডাক্তার।